বিনা কারণে জামাত ছেড়ে দিয়ে ঘরে নামাজ আদায় করা যাবে না, মসজিদে এসে নামাজ আদায় করতে হবে। হাদিস এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী মুসলিমের হাদিস, সালাতুর রাজুলি ফি জামাআতিন তাসিদু আলা সালাতিহি ফি বাইতিহি ওয়া সালাতিহি ফি সুকিহি বিদআ ওয়া ইশরিনা দারাজাতান।
আবার আচার খাইস না, গোল খাইস না। হ্যাঁ
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তির মসজিদে এসে নামাজ না আদায় করে ঘরে বসে সে নামাজ আদায় করছে অথবা বাজারে নামাজ আদায় করছে, ঘরে বা বাজারে নামাজ আদায় করার চেয়ে মসজিদে এসে সে জামাতের সাথে নামাজ আদায় করলে সাতাশ গুণ সওয়াব বেশি অর্জন করবে।
ও বাস্তে যাও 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 যাও। হ্যাঁ
সুবহানাল্লাহ। শুধুমাত্র ঘরে নামাজ আদায় না করে সে যদি মসজিদে এসে জামাতে নামাজ আদায় করে, এই মসজিদে এসে নামাজ জামাতের সাথে আদায় করার কারণে সে সাতাশ গুণ সওয়াব বেশি পাবে। আমরা দুনিয়ার লাভটা বুঝি। আমাকে যদি বলা হয় যে তুমি এই ইমামনগর গ্রামের মধ্যে বসে যদি একটা কাজ করো তোমাকে এক টাকা দেওয়া হবে, আর এই কাজটাই যদি তুমি কাচারিঘাট বাজারে গিয়ে করো সাতাশ টাকা দেওয়া হবে, তো আমরা কি করব? আমরা সকলেই কাচারিঘাট বাজারে গিয়ে কাজ করব। সকলেই বলবো যে এরকম নির্বোধের মতো কাজ কি কেউ করে? একই কাজ এখানে করলে মাত্র এক টাকা, সেখানে করলে সাতাশ টাকা, তা আমরা চেষ্টা করব সেখানে যেতে। একই কাজ আমরা দেশে থেকে করি, কিন্তু সঠিক মজুরি না পাওয়ার কারণে আমরা বিদেশে চলে যাই, হাজার হাজার কিলোমিটার পাড়ি দিয়ে সেই সৌদি চলে যায়, সেই ইউরোপ চলে যায়, সেই আমেরিকা চলে যায়। কিন্তু ইবাদতের ক্ষেত্রে একই কথা, আমি যদি ঘরে নামাজ পড়ি এক গুণ সওয়াব, মসজিদে এসে যদি পড়ি জামাতের সাথে সাতাশ গুণ সওয়াব। কিন্তু ইবাদতের ক্ষেত্রে এই কথাটা আমরা বুঝি না। নামাজ পড়া যেমনি ভাবে ফরজ, ঠিক তেমনি ভাবে সাহাবা একরাম এবং ওলামা একরামের অনেকেই বলে থাকেন, তাদের মত হচ্ছে নামাজ পড়া যেমনিভাবে ফরজ পুরুষের জন্য, জামাতের সাথে নামাজ আদায় করাও ফরজ।
না, দুঃখ করে লাভ নাই, যেমন নসিবে আছে মনে দেব নাকি। মাছ পাইছস নাকি? হ্যাঁ।
পুরুষের জন্য জামাতের সাথে নামাজ আদায় করাও ফরজ।
কি করে লাভলু ভাই, কি করে হনে?
তবে আমাদের ইমাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি তিনি বলেছেন ফরজ না, জামাতের সাথে নামাজ আদায় করা সুন্নাতে মুআক্কাদা।
কে কি করে ওটি ধরে কে? না এটা কোন ধরনের, এটা তো ঠিক না, না এটা তো ঠিক না।
তো জামাতের সাথে নামাজ আদায় করা এটা ইসলামের একটা শিআর, ইসলামের একটা প্রতীক।
হুম। হ্যাঁ।
ইমামনগর গ্রামের মধ্যে আকসার মানুষ, অধিকাংশই মুসলমান। তো এটার প্রমাণ কি? ইমামনগরের সকলে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে জামাতের সাথে আদায় করছে। যখন আজান হচ্ছে তখন দেখা যাচ্ছে যে ইমামনগরের প্রত্যেকটা ঘর থেকে দুইজন একজন তারা মসজিদে আসছে নামাজ আদায় করতে।
তো জামাতের সাথে নামাজ আদায় করা এটা ইসলামের শিআর। জামাতের সাথে নামাজ আদায় করার দ্বারা মুসলমানদের মধ্যে পারস্পরিক হৃদ্যতা, মহাব্বত, ভালোবাসা তৈরি হয়।
বালি তো এই মাপে হইব নাকি? আর কি ইয়ার বেশি হিসাব লাভ নাই।
একটা গ্রামে পঞ্চাশ জন লোক তারা বসবাস করে, পুরুষ যারা মসজিদে এসে নামাজ আদায় করতে পারে, পঞ্চাশ জন মসজিদে এসে নামাজ আদায় করে। হঠাৎ করে দেখা গেল দুইজন মসজিদে আসছে না।
কি এর স্লিপ কি এর?
জিজ্ঞেস করে আমরা জানতে পারলাম সে অসুস্থ, তার সমস্যা, সে এই সমস্যার কারণে আসতে পারছে না।
ও
তো তার বাড়িতে গেলাম, তার অসুস্থতা সম্পর্কে জিজ্ঞেস করলাম।
স্যার অমনি রাত্রে ছাইরা দিন
আল মুসলিম আখুল মুসলিম, একজন মুসলমান অপর মুসলমানের ভাই।
তাই নি?
এতে হৃদ্যতা তৈরি হয়, এতে মহাব্বত তৈরি হয়, এতে ভালোবাসা তৈরি হয়।
ওই যে এই এই ফারুক
তো একজন মুসলমান আরেকজন মুসলমানের প্রতি মহাব্বত, হৃদ্যতা, তার ভালো মন্দ সম্পর্কে জানার একটা মাধ্যম হচ্ছে এই জামাতের সাথে নামাজ আদায় করা।
ই পাওয়া যাইব না জানি গো, সিমের সিমের চারা
এক তো হচ্ছে জামাতে নামাজ আদায় করা একটা ইবাদত, দুই নম্বর হচ্ছে মুসলমানদের মধ্যে হৃদ্যতা, মহাব্বত তৈরি হওয়ার একটা মাধ্যম হচ্ছে এই জামাতের সাথে নামাজ আদায় করা।
চল্লিশ টাকা পোয়া, একশো ষাট।
এই জন্য সম্মানিত হাজিরিন, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার প্রতি যেমনিভাবে গুরুত্ব দিব, ঠিক তেমনিভাবে জামাতের সাথে নামাজ আদায় করার প্রতিও একইভাবে গুরুত্ব দেব।
খাটাটা তো দাম বেশি। হুম,
হাদিসে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামিআ নিদাআ ফালাম ইয়ামনাহু ফালাম ইয়ামনাহু মিন সালাতিহি উযরুন লাম তুকবাল মিনহু সালাতু আল্লাতী সাল্লা ক্বালু ওয়া মাল উযরু ক্বালা খাউফুন আও মারাদুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আজান শুনল, আজান শোনার পরে সে মসজিদে এসে জামাতের সাথে নামাজ আদায় করলো না বিনা কারণে, নবী বলছেন বাড়িতে নামাজ আদায় করার কারণে তার নামাজ আদায় হবে না।
ওই উপর দা গেলে নামা পারবি নি তোরা?
এক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওদর কি?
নামা পারবি না, নিচ দিয়ে যা,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খাউফুন আও মারাদুন, ভয় অথবা অসুস্থতা। ভয়ের কারণে বাড়ি থেকে বের হলে এশার নামাজের সময় এলাকাতে ডাকাত অনেক বেশি, তার শারীরিক আক্রমণ হতে পারে, অথবা প্রচণ্ড ঝড়, ঝড়ের কারণে সে ভয়ে ঘর থেকে বের হতে পারছে না, অথবা হিংস্র কোনো প্রাণী তাকে আক্রমণ করতে পারে, এই ভয়ে সে ঘর থেকে বের হতে পারছে না, এই ভয়ের কারণে।
জুতাটা ভিজা লাগবি।
অথবা দেখা গেছে অসুস্থ, রোগাক্রান্ত, রোগের কারণে সে মসজিদে আসতে পারছে না, এই অবস্থাতে সে ঘরে নামাজ আদায় করতে পারবে।
কিন্তু অন্য কোনো অবস্থাতে সে সুস্থ থাকা অবস্থায় তার ভয় নাই, বিনা কারণে যদি সে ঘরে নামাজ আদায় করে নেয়, আল্লাহ রসুল বলছেন যে লাম তুকবাল মিনহু সালাতুল্লাতি সাল্লা, সে যে নামাজ আদায় করেছে তার নামাজ আল্লাহ তাআলা কবুল করবেন না। তো কত বড় ধমকের কথা যে নামাজ আদায় করছে সে বাড়িতে, কিন্তু সে জামাতে আসছে না, মসজিদে আসছে না, তার নামাজই কবুল হবে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম ইরশাদ করেছেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুস যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা নামাজ কায়েম করো, ওয়া আতুস যাকাতা যাকাত প্রদান করো, ওয়ারকাউ মা'আর রাকিঈন, এবং রুকুকারীদের সাথে রুকু করো, অর্থাৎ জামাতের সাথে নামাজ আদায় করো। তো কোরআনেও আল্লাহ তাআলা জামাতের সাথে নামাজ আদায় করতে বলেছেন, জামাতের সাথে কোরআনেও আল্লাহ তাআলা নামাজ আদায় করতে বলেছেন।
এদিকে কেদা হয়েছে নি না বালি? কেদা কেদা আবার পিছলা মিছলা হইব নি?
হাদিস এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাকাদ হামামতু আন আমুরা ফিতিয়াতি ফায়াজমাউ লি হুজামান মিন হাতাবিন সুম্মা আতিয়া কওমান ইউসাল্লুনা ফি বুয়ুতিহিম লাইসাত বিহিম ইল্লাতুন ফাউহাররিকুহা আলাইহিম।
মোহাম্মদ মনে হয় কদ্দুর আয় পড়ছে না নাকি?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার মনে চায় আমি কিছু যুবককে বলি লাকড়ি জমা করতে, এরপর যে সকল মুসল্লি, যে সকল নামাজি বিনা কারণে বিনা ওজরে ঘরে নামাজ পড়ে মসজিদে আসে না, আমার মনে চায় আমি ওই লাকড়িগুলো দ্বারা তাদের ঘরগুলোকে জ্বালিয়ে দিই, ওই লাকড়িগুলো দ্বারা ঘরগুলোকে জ্বালিয়ে দেই।
ওই ইদ্রিস ভাই ফাইটা যায় খালি, আটকে গেলে তো কম লাগবো, তাহলে তো এটা বাস্ট হয়ে কার কি হয়ে যায় ঠিক আছে নি? হাই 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 হাই,
কত বড় হুমকির কথা, কত বড় শক্ত কথা।
তাহলে তো মেশিন বন্ধ করানো লাগবো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উম্মতের উপরে কত দরদি ছিলেন।
এই যে হেন্দা ওই করবা লাগছে।
আল্লাহ তাআলা বলছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, শুধু দুনিয়ার জন্য না, গোটা বিশ্বের জন্য, গোটা পৃথিবীবাসীর জন্য আমি তোমাকে রহমত বানিয়ে পাঠিয়েছি।
রায়হান রাতের এটা নে, ব্যাগটা ল, দুইটা নিয়ে আডা পারবো না।
সেই রহমাতুল্লিল আলামিন বলছেন, যারা জামাতের সাথে মসজিদে এসে নামাজ আদায় করে না, আমার মনে চায় তাদের ঘরগুলোকে জ্বালিয়ে দিব।
আয়া পর আয়া পর, এই সুযোগে আয়া পর।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের প্রতি মহাব্বত, উম্মতের প্রতি ভালোবাসা এত বেশি ছিল, মাঝে মাঝে এমন হতো একটা আয়াত তেলাওয়াত করে করতে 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 তিনি সারাটা রাত কাটিয়ে দিতেন, আয়াত তেলাওয়াত করতেন।
ওই তাড়াতাড়ি আয়, এটা বাস্ট হয়ে গেলে খবর আছে।
ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল গফুরুর রহিম।
হেন্দা বুক বুকে বেড়ে লাগছে এই যে বালির। হ্যাঁ চল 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 চল।
রব্বুল আলামিন, যদি তুমি আমার উম্মতকে, তোমার বান্দাকে শাস্তি দাও, তুমি শাস্তি দিতেই পারো, কারণ তুমি তাদেরকে সৃষ্টি করেছ, তুমি তাদেরকে রিজিক দাও, তুমি তাদের রব।
ওমরা কি বালি পুরাটা পড়ছে? জুতা পাইতেছস?
রব্বুল আলামিন, যদি তুমি তাদেরকে ক্ষমা করে দাও, ফাইন্নাকা আনতাল গফুরুর রাহিম, নিশ্চয়ই তুমি ক্ষমাশীল, তুমি অতীব দয়ালু।
হ্যাঁ ভাইস্তার একটু
এই একটা আয়াত তেলাওয়াত করে আল্লাহ নবী সারাটা রাত কাটিয়ে দিতেন উম্মতের জন্য দোয়া, আল্লাহ আমার উম্মতকে তুমি শাস্তি দিও না, আমার উম্মতকে তুমি সমূলে ধ্বংস করে দিও না, আমার উম্মতের উপর তুমি ক্ষমাশীলের আচরণ করো, তুমি যে ক্ষমাশীল সেই ক্ষমাশীল হওয়ার আচরণটা তুমি আমার উম্মতের জন্য করো। সেই নবী আবার যারা জামাতের সাথে মসজিদে এসে নামাজ আদায় করে না, ঘরেই আদায় করে নেয়, তাদের ব্যাপারে বলছেন আমার মনে চায় তাদের ঘরগুলোকে লাকড়ি দিয়ে আগুন জ্বালিয়ে দিতে, আগুনে জ্বালিয়ে দিতে।
এটা একটা ই করছে
এই জন্য মা জিসমহদারম হাজরিন, বিনা কারণে জামাত ছাড়া যাবে না, বিনা কারণে জামাত ছেড়ে দিয়ে ঘরে নামাজ আদায় করা যাবে না, মসজিদে এসে নামাজ আদায় করতে হবে।
বাইক না তোমার কলা কিন্তু একটা চমৎকার একটা হাসি দাও।
হাদিস এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী মুসলিমের হাদিস, সালাতুর রাজুলি ফি জামাআতিন তাসিদু আলা সালাতিহি ফি বাইতিহি ওয়া সালাতিহি ফি সুকিহি বিদআ ওয়া ইশরিনা দারাজাতান।
আমাদের
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তির মসজিদে এসে নামাজ না আদায় করে ঘরে বসে সে নামাজ আদায় করছে অথবা বাজারে নামাজ আদায় করছে, ঘরে বা বাজারে নামাজ আদায় করার চেয়ে মসজিদে এসে সে জামাতের সাথে নামাজ আদায় করলে সাতাশ গুণ সওয়াব বেশি অর্জন করবে।
আমি দিশা করেন যাইনি, সমস্যা নেই। আমি আজকে গেছি বান্ধব।
সুবহানাল্লাহ। শুধুমাত্র ঘরে নামাজ আদায় না করে সে যদি মসজিদে এসে জামাতে নামাজ আদায় করে, এই মসজিদে এসে নামাজ জামাতের সাথে আদায় করার কারণে সে সাতাশ গুণ সওয়াব বেশি পাবে।
তুমি নিবে এখন তোর সময় আছে, এখন তোর সময় আছে তোমার কাছে বেশি
আমরা দুনিয়ার লাভটা বুঝি। আমাকে যদি বলা হয় যে তুমি এই ইমামনগর গ্রামের মধ্যে বসে যদি একটা কাজ করো তোমাকে এক টাকা দেওয়া হবে, আর এই কাজটাই যদি তুমি কাচারিঘাট বাজারে গিয়ে করো সাতাশ টাকা দেওয়া হবে, তো আমরা কি করব?
না মনে হয় দুই দুই চার মিনিট লাগবে।
আমরা সকলেই কাচারিঘাট বাজারে গিয়ে কাজ করব।
হয়ে গেছে গা, ওই যে
সকলেই বলবো যে এরকম নির্বোধের মতো কাজ কি কেউ করে? একই কাজ এখানে করলে মাত্র এক টাকা, সেখানে করলে সাতাশ টাকা, তো আমরা চেষ্টা করব সেখানে যেতে।
আর একটু পুষ দিয়া ই করেন না, টাই না একটু পুষ দেন।
একই কাজ আমরা দেশে থেকে করি, কিন্তু সঠিক মজুরি না পাওয়ার কারণে আমরা বিদেশে চলে যাই, হাজার হাজার কিলোমিটার পাড়ি দিয়ে সেই সৌদি চলে যায়, সেই ইউরোপ চলে যায়, সেই আমেরিকা চলে যায়। কিন্তু এবাদতের ক্ষেত্রে একই কথা, আমি যদি ঘরে নামাজ পড়ি এক গুণ সওয়াব, মসজিদে এসে যদি পড়ি জামাতের সাথে সাতাশ গুণ সওয়াব। কিন্তু এবাদতের ক্ষেত্রে এই কথাটা আমরা বুঝি না। সম্মানিত।